সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিং এ ফিরতে চায়। একটা কথা কিন্তু সে একটা নিউজে দেখলাম, শুনে আমার খারাপ লেগেছে, যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি, হিরোইন হওয়ার জন্য এসেছে।
সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে নিয়েই সরাসরি মুখ খুললেন শাকিব খান। একটি ইন্টারভিউতে বলেন, আমাদের ছেলে জয় অনেক বড় হয়েছে, সে এখন কম বেশি সবকিছুই বুঝে। অপুর তো এখন দ্বিতীয় বিয়ে করার বয়স নেই, স্বামী সংসার রেখে দ্বিতীয় বিয়ে করবে। অপুর এই সিদ্ধান্ত আমি মেনে নিতে পারলাম না। ইন্টারভিউতে শাকিব খান অপু বিশ্বাসের নামে আরও কিছু কথা বলেছেন, চলুন শুনে আসি।
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমি নিজেও কখনো চাইনি, আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়। যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউজ স্পেস থেকে চলে আসলাম অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে যারা মনে করেন খালি বলে, মানে অপু বিশ্বাসের কিছু ভক্ত আছে না, তারা খালি ভিডিও বানায়, ভক্তরা ভিডিও বানায়। সাকিব খানের সাথে অপু বিশ্বাস মিলে গেলেন, সাকিব খানের গাড়িতে অপু বিশ্বাস, অপু বিশ্বাসের বাড়িতে সাকিব খান, মানে দুইজন এক হয়ে গেলেন। এই ভুয়া যত নিউজ আছে সব দেখবেন তাদের পেজে। হ্যাঁ, তো তাদেরকে বলি, সাকিব খান কিন্তু যদি মনে করে অপু বিশ্বাসকে ভালোবাসতো, হ্যাঁ, তাহলে আর একটা বিয়ে করতো না, এতগুলা মেয়ের সাথে একাম কুকাম করে বেড়াইতো না। তো ইদানিং সাকিব খান একটা ইন্টারভিউতে যে বললো, অপু বিশ্বাস অনেক অনেক আগে একটা ভিডিওতে বলেছিলেন যে আমি কিন্তু ভাত রান্নার জন্য আসি নাই। এই কথাটা এত বছর পরে সাকিব খানের মাথায় ক্যাচ করে রাখছে যে অপু বিশ্বাস যেহেতু একটা মেয়ের বিয়ে হয়েছে, সে ভাত রানবে, তরকারি রানবে, ডাল রানবে, সবই তো করবে, তাই না? তো সে তার মানে কি, সে একজন নায়িকা, সে ভাত রানতে আসে নাই, সে সংসার করবে না। তো অপু বিশ্বাস মানে অপু বিশ্বাস বোঝায় এটা আমি নায়িকা, আমি নায়িকা হয়েই থাকতে চাই, আমি তোমার বউ হয়ে থাকতে চাই না। অপু বিশ্বাস এটা আসলে আনকি খানকিরা এগুলা ছাড়া আর কি করবে বলেন? আনকি খানকিদের তো এগুলা ছাড়া কোনো নয়। যাদের 10 বেড়াদের সাথে শুয়ে অভ্যাস, আবার বেড়াদের সাথে শুলে লাখ লাখ টাকা পাচ্ছে, তো স্বামীর সাথে শুলে তো এক টাকা পাচ্ছে না, তো সেই মহিলার কি করবে, তাই না? <clears throat> দেখ, সাকিব খানের সাথে থাকলে তার কেরিয়ার ধ্বংস, সে 2-1 টাকা কামাইতে পারবে না, তারপর মনে করেন যে ঘরে আটকা পড়ে যাবে। এই কারণে কিন্তু সে সাকিব খানের কাছ থেকে দূরে চলে গেছে। তো সাকিব খানের কথায় বোঝা গেল যে সাকিব খান যথেষ্ট চেষ্টা করেছেন অপু বিশ্বাসকে সংসার করানোর জন্য। ওই লাঙ্গের আশায় বাতার খুয়াইতে যায়, এখন কিন্তু অপু বিশ্বাস রাস্তায়। হ্যাঁ, এখন আবার শুনতেছি দুইটা মুভি করতেছে, ওই যে ল্যাংটা দুইটা পোলা আছে না, এর আগে তো করছিল দুইটা মুভি, একটা মুভি তা সরকার অনুমোদিত কিছু টাকা পয়সা দিয়ে নষ্ট নষ্ট করছে।
প্রেম প্রীতির বন্ধন একটা ছবি করছিল, বলতেন আপনারা। আপনারা অনেকে আবার আমার এই বাতায় কথা শুনতে চান, এই ভাষায় আমি কথা কই শুধু আমার বিড়ালের সাথে, বুঝছেন তো? প্রেম প্রীতির বন্ধনের মধ্যে তো দেখছেন এমনে এমনে মনে হয় কি মা ছেলে মানে কুদুর কুদুর করতেছে, এরকম একটা অবস্থা। এখন আবার যেই প্রডিউসার উনাকে নিয়ে ছবি করছেন, আমি চিন্তা করি যে কি ছবি বানাবেন উনি, কি ছবি বানাচ্ছেন, আর ওই ছবি আদৌ কি দেখা যাবে? আর এখন সকালে জিমে, বিকালে জিমে, রাতে জিমে, জিম করতে করতে মনে হচ্ছে কি চেহারাটা এমন হয়ে গেছে, এখন মনে করে মনে হয় পুরো বাবাখোর। ওরা দেখলেই মনে হয় বাবাখোর, ওই বাবা খায় খায় মনে হয় উগায় যেতেছে এখন, এমন মনে হচ্ছে। রাস্তাতে আমি অনেকগুলো, আমাদের আশেপাশে অনেকে বাবা খায় না, তো বাবাখোর করে দেখি যে এই যে চোখের নিচে এরকম ডালনেস পড়ে যায়, এরকম কালা হয়ে যায়, চোখ দুটো ডাইবা যায়, আর মনে করে এই জায়গাটা এমন হয়ে যায়। অপু বিশ্বাসটা দেখলে কিন্তু এখন এমনই মনে হয়। তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটা ভিডিওর মাঝখানে দেখতে পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিঙ্কু নিউজের সাথে থাকবেন।